কিছু ইউটিউবার আপুদের কিভাবে ধন্যবাদ দিব আমার জানা নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি প্রতিদিন আপুদের থেকে কিছু না কিছু শিখি, যেহেতু আমি এই সেক্টরে একেবারেই নতুন, তাই আপুদের থেকে অনেক টিপস নেই। আর আপুরা যে আমার এত সাপোর্ট করবে, আমাকে আমার ভিডিওগুলো এত পছন্দ করবে আমি কখনো কল্পনা করিনি। অনেক কৃতজ্ঞ আপুদের কাছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছ আমি এভাবে ফ্রিজে রেখেছিলাম, আমি অন্যভাবেও রেখেছিলাম, সেটাই ভালো ছিল। এটা অনেক ঝামেলার, কারণ দেখা যায় যখন রান্না করি তখন বরফ ছাড়তে অনেক সময় লেগে যায় আর অন্য মাছগুলো একটু নর্মাল হয়ে যায়, তাই এভাবে রাখবো না আর। আমি এখন ডালটা রান্না করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে সিদ্ধ দিয়ে দেবো প্রেশার কুকারে। আর অন্যদিকে মাছ রান্না করে নিব। আজকে রুই মাছের মাথা আর ইলিশ মাছ রান্না করব, সাথে ডাল তো রান্না করছি। আজকের ওয়েদারটা খুবই রোদ রোদ জল ছিল, এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরে রোদ চলে এসেছে। আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব আর মাছের মাথাগুলো ভেজে নিব। আমি দেখা যায় যখন বেশি পরিমাণে মাছ নিয়ে আসে তখন একসাথে সবার জন্য মাথা রেখে দিই, কারণ সবাই মাথা খেতে চায় মাছের। আমি তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি একে একে সবগুলো মাছের মাথা ভেজে নিব। আর অন্যদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন আমি ইলিশ মাছটা হাতে মাখিয়ে রান্না করব, কারণ দেখা যায় যে কচুর মুখি দিয়ে অনেক সময় রান্না করি, তবে জারিনের বাবা এভাবে হাতে মাখানো ইলিশ মাছের জাল করাটাই বেশি পছন্দ করে। আমি এখানে বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়েছি, শুধু শুকনো মরিচের গুঁড়াটা দিইনি। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে, আমার মাছ ভাজাটাও প্রায় শেষ। আমি এখন প্যান বসিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা করে নিব। অ্যাজ ইউজুয়াল আমি পেঁয়াজের বেরেস্তা তুলে রেখে দিই, শেষে সার্ভ করার সময় আমি শুধু ছড়িয়ে দিই উপর থেকে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দুপুরবেলা খুবই তাড়াহুড়ো করে রান্না করা লাগে, কারণ জারিনের বাবা একটা বাজতে বাজতে খেতে চলে আসে। এদিকে আমার ইলিশ মাছটাও প্রায় শেষ রান্না করা। শেষে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিব। এই যে এই পর্যায়ে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা করি, এক হাত দিয়ে রান্না করি, অনেক ঝামেলা হয়ে যায়। তারপরও আপনাদের কাছে নতুন কিছু শেয়ার করার চেষ্টা করি, ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আবার পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আর এদিক দিয়ে পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পানি ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিব যাতে মশলার যে স্মেলটা সেটা না আসে। আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আমি এখন মাছের মাথাটা আস্তে ধীরে রান্না করব। আমি এই পর্যায়ে ঢেকে দিচ্ছি। এই তো চলছে রান্না বান্না দুপুরের। আমি শেষে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। শীতের দিন প্রায় চলেই আসলো। এখন সারাদিন একটু গরম পড়ে, তবে রাতে শেষ রাতে একটু ঠান্ডা ঠান্ডাই পড়ে। আর রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, আমি তাই গ্যাসের চুলাতে আবার ডালটা দিয়ে দিলাম। এই তো আমি ডালের পানি দিয়ে দিয়েছি। এখন বাগার দিয়ে দিব, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম বাগারে। এই তো আমার ডালটা রান্না করে নেওয়াও শেষ। দুপুরের সিম্পল রান্না বান্না। যেহেতু এখন একটু গরম গরম আছে তাই দুপুরবেলা ডাল হলে মন্দ হয় না। আর ইলিশ মাছ আর এদিকে মাথা রান্না। আমি কোনো কিছুতেই বেশি ঝোল রাখিনি, যেহেতু ডাল রান্না করেছি। আর ডালের সাথে আলু ভর্তা ছাড়া আসলে চলেই না। ডাল আর আলু ভর্তার কম্বিনেশনটা মনে হয় খুবই দারুণ। এই তো আমার রান্না বান্না। এখন আমি আলু ভর্তা করে নিব। আমি নিজের জন্যই শুধু আলু ভর্তা করেছিলাম, কারণ শাশুড়িও খায় না, জারিনের বাবাও খায় না, জারিন তো খাইই না, তাই একটা আলুই ভর্তা দিয়েছিলাম। আমি কাঁচামরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর শেষে দিয়ে দিলাম সরিষার তেল বেশি করে। আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল খুবই ভালো। এই তো আমার ভর্তা করে নেওয়া অলমোস্ট শেষ। এখন দুপুরে খাওয়ার পালা। আমি রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ মনে হলো দেখি তো আমার মেয়েটা কি করছে। যে দেখি সে মহা খেলায় ব্যস্ত, সে সারাদিন খেলতেও রাজি, খাওয়া ছাড়া ঘুম ছাড়া। এই তো সে খেলায় ব্যস্ত, সে খেলা করছিল, তার অনেকগুলো খেলনা, তার নতুন নতুন খেলনা চাই। কিছুদিন একটা খেলনা খেলার পরে দেখা যায় যে আর খেলতে চায় না। সব বাচ্চাদেরই মনে হয় একই অভ্যাস, কিছুদিন খেলার পরে আবার নতুনটা চাই।